লাড্ডু শোনাই, খেয়ে নাও খেয়ে নাও দই ভাত। মহাদেব, তাড়াতাড়ি পুজো করলাম, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। তার আগে একটু দইটা ঢেলে নেই, দইটা খেতে যা ভালো লাগে না গরমকালে। আর একটু ভাত নিয়ে নেব, সকাল সকাল ভাত করে নিয়েছি তো ওদের জন্য, একটু দই ভাত ওদেরকে খাওয়াবো বলে। তো নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। দেখো আমার লাড্ডু গোপালকে একটু ভাত, দই ভাত দেবো। একটু সকালে প্রতিদেবের জন্য ভাত করেছিলাম, তো ওদের ভাত রান্না করে ওদের জন্যও বের করে নিলাম। প্রথম ভাতটাই ওদের বের করে নিই, তারপর যা থাকে হাজব্যান্ড হাজব্যান্ড খায়। আর ভালো করে আমি ভাতটা মাখবো, দইটা মিশে গেলে ভাতটা খেতে আরও টেস্টি হবে। আর একটু চিনি অ্যাড করব, চিনি ছাড়া ওই দইটা টক দই তো, টক দই আমার ভালো লাগে। আর লাড্ডু গোপালকে টক দই দেই, মাঝে সাঝে মিষ্টি দই দই, মিষ্টি দইটা আমার খুব একটা পছন্দ না, আর প্যাকেট দইটা আমি খুব পছন্দ করি। ভাতটা আমার মাখা হয়ে গেল। এই যে বাবুরা, তোমাদের জন্য আমি দই ভাত নিয়ে এসেছি, আজকে ভোগ লাগাবো। এই যে তুলসী ছাড়া ওরা খায় না যেহেতু, তাই তুলসী দিলাম। যারা বিষ্ণু ভক্ত বা Krishna ভক্ত তোমরা জানো তুলসী ছাড়া ওরা ভোগ একদম গ্রহণ করে না, তুলসী দিতেই হবে। এই নাও গপু, খেয়ে নাও বাবা আমার বাছা ধন আমার। লাড্ডু নাও দই ভাত তো, তুমি যেমন দই চিড়ে ভালোবাসো, দই ভাত ভালোবাসো, তোমার ভক্তও তো তেমনি, সেও তো ভালোবাসে। তুমি তো সবই বোঝো, অন্তর্যামিনী তো। তুমি যেরকম নাচাও আমি সেরকম নাচি, মানে আমার যেরকম অবস্থা তোমাকে সেরকমভাবে রেখেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করো। তো ভাতটা থাকুক বাবা, কেননা ভোগ লাগিয়ে সঙ্গে সঙ্গে তুলতে নেই, মিনিট দশ কুড়ি রাখতে হয়, থাকুক। এদিকে আমি ভোলেনাথকে পুজো করছি। ভোলেনাথ, আমার পুজোর ভুল ত্রুটি হলে ক্ষমা করো। আজ যে সোমবার, তাই তিনটে বেলপাতা দিলাম, তোমাকে অর্পণ করছি আর ফুল দেব। তার আগে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করে নিয়েছি, দুধ, চিনি, দই, ঘি, মধু দিয়ে। ওদের স্নানও হয়ে গেছে, আর ফুল দিয়ে পুজো করে নেব, পরে ধূপটা ঘোরাবো। আর যেহেতু ওরা ভোলানাথ ঠান্ডা মানে শুকনো থাকবে না, একটু ঠান্ডা জল দিয়ে দেবো। ভাঁড়ের জলটা এত ঠান্ডা লাগে, তাই আমি ওতে দিয়ে দিই, রেখে দিই দিয়ে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব।
এটা কালকের ভিডিও। রাত্রিবেলা যখন হাওয়া খাওয়ার জন্য ছাদে বসছিলাম, তো কালকে ভাবলাম একটু ভিডিও করে নিই। কালকে খুব হাওয়া দিয়েছিল, আজকে পুরো গুমোট হয়ে গেছে, আকাশে মেঘ মেঘ ভার, কিন্তু বৃষ্টি হচ্ছে না।